বাবুল ভাই একটা স্পিড লয়ে আইছি, সিগারেট লয়ে আইছি, নাও চলো টাওয়ারের দিকে যাও।
হুম, চলো হ্যাঁ ওকে ওকে ওকে, আর করিস না, খানকের বললা তুই চার্জি বলা না, নিজেরে নিজেরে কইতাছি।
হাও আল্লাহ ইলে কোয়া যাব না তো। কে
আজকে টাকা পয়সা মনে করো, টাকার কিন্তু টাকা কিন্তু বস্তা পাহাড় কিন্তু পড়ে আছে, টাকা কিন্তু তোমার ঠেলে, আর জিনিস কিন্তু আমার ঠেলে।
আজকে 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 বাবুল আর আমি মিলে কুতকুত খেলবো। হ্যাঁ ঠিক আছে।
হুম
হেই খাইছে আমাই খাইছে রে, তাহলে কি?
না হ্যাঁ
হ্যাঁ তুমি যে বস্তা আমাদের খালমাল নিছ। আহ বাবুল ভাইয়ের লয়ে আমরা টাঙ্গারপাড়া টাওয়ার দিকে যাইতেছি। বাবুল ভাই তো নায়ক হয়ে গেছে এখন দি। বাবুল ভাই তুমি জেনে যাও খালি দিয়ে তোমার প্রশংসা, মানুষ খালি তোমারই আমার কথা জিগায় যে বাবুল ভাই কই। ওই দিন মেলাত গেছি না, তাও তোমার কথা আমার জিগায় যে বাবুল ভাই কই, বাবুল ভাই কই। বুঝছো বাবুল ভাই, আমি এমন রাজা হয়ে আছি, মানুষ খালি তোমার প্রশংসাই করে, বুঝছো যে বাবুল ভাই এটা সে
আচ্ছা যেমন তেমন ওটা কইতাছি, ওটা কইতাছি যে ঢাকায় মনে করে আমি কি একজন জায়গায় বুঝছো, কি একজন চাষে বুঝছো, কটা মুরগার কারণে, ব্রয়লার মুরগা, হ্যাঁ ব্রয়লার মুরগা, হ্যাঁ ব্রয়লার মুরগা একটা মুরগা মনে করো দশটা মুরগা খাইলে ঢাকায় দশটা মুরগা খাইলে, হ্যাঁ
কি এর জন্য, মানে তোমার ওই যে ব্রয়লার মুরগা যে মরে এদিকে ওইদিকে ভালো
পাঙ্কার চা সাইড দে, সাড়ে তিন যাস না বাজার।
কই পাঙ্খা যা, আচ্ছা বিকাল যাবো না, বিকাল যাবো যাবো না, যা।
কি মরা বাঙ্গাস নাকি?
বহু দিন ধরে খায় না, বহু দিন ধরে পাঙ্খা খায় না ভাই, হুম মারা না দিন
মরা বাঙ্গাস। ও বাবুল আজকে নতুন কিছু ফোকাস হবে, কি বলো? সিগারেট লইছি এক বান্ডিল, কথা বুঝছো, একটা করে খাবা খালি, মেলাডি এই পুরা বক্স একটা করে খাবা, বিস্কিট টিস্কিট ঠান্ডা মান্ডা খায় আগে মাথাটা ঠান্ডা করবা, তারপরে খেলা হবে।
তাই না? হ্যাঁ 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 হ্যাঁ
কি কও?
হ্যাঁ ওটাই তো কথাটা।
হ্যাঁ খেলা আজকে ভালো করে খেলামু, পাবলিক রে খাবাই দিমু একবারে।
হুম ভিডিও হ্যাঁ অ্যাকশন, না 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 action action action, আগে আগে যা না
হ্যাঁ action action direct action. আগে বয়ে থেকে রিল্যাক্স, এটা খাবা, কথা বুঝছো? এই যে এখানে বসো আগে, এই এই এখানে বসো, ঠান্ডা আছে।
ওই জন্য যাই বলছে, ওই যাই বলছে, ওই জায়গায় নাই।
বাতিজা ওই জায়গায় রোদ, ওই জায়গায় বোবা।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা সিস্টেম।
আচ্ছা আয়ো বাইস্তা, তুমি নিজ দিক দিয়া, নিজ দিক দিয়ে ওই মুড়াও, নিজ দিক দিয়া।
হ্যাঁ ভাই,
তুমি এইখানে বসো। হ্যাঁ এই যে এখানে বসো, বউ বসে বসে খাও।
হ্যাঁ
হ্যাঁ
এই বুঝতে পারলাম।
আহ গায়ে সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুল ভাইরা ঈদের মধ্যে থেকে শুরু করে আজকে মনে হয় কয়েকদিন পরে তোমার পাইলাম না।
কেন? হুম
এখন বাবুল ভাইয়ের মাঝখানে আমি পাই নাই। আর বিশেষ কথা হচ্ছে যেহেতু বাবুল ভাইরা হঠাৎ করে আমি পাইছি, তাই ভাবলাম যে বাবুল ভাইয়ের লেগে কিছু আপ্যায়ন করি, যেহেতু আমার বড় ভাই অনেক সম্মান করি ওনারে। যাই হোক মানুষ তো মানুষই নাকি, মানুষকে অবহেলা করে লাভ আছে? এই যে তোমারা দেখে অনেকেই কয় যে বাবুলের শরীরে দুর্গন্ধ এই সে, আমি কিন্তু কোনোদিন এটা ভাবি না।
না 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 না
আমি কিন্তু তোমার লগে একবারে মিশি, এই যে চুল ধরি তোমার মাথা একবারে কিন্তু মিশি।
হ্যাঁ
মানুষের মধ্যে মনুষ্যত্ব কিন্তু এতটুকু থাকা দরকার, ঠিক না?
হ্যাঁ ভাই, হুম
এই যে তোমার দেখে গন্ধ বেরিয়েছে, এই বাবুল যা যা যা, যা, এদিকে যা, এই জিনিসগুলো কিন্তু খুব খারাপ।
হ্যাঁ না হলে হলে ভালো না।
ওই মানুষগুলা কিন্তু ভালো না, যারা তোমার নিয়ে এই ধরনের চিন্তা করার কি ভালো, ওরা জীবনও ভালো না, কোনোদিনই ভালো মানুষ না।
হুম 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 জীবনও ভালো না।
আমি ছিঁড়ে দিব না, তুমি ছিঁড়বা?
সেরকম।
আমি ছিঁড়ে দিব। যাক,
হুম
বিস্কিটটা কিন্তু ভালো আছে বাবুল ভাই, আজকে কিন্তু বিস্কুটগুলা খায় শেষ করা লাগবে। নাও
আল্লাহ
দুইটা দুইটা করে বাই করে খাও। তুমি দুই তিন দিন কই আসিলা?
দুদিন নাকি থাকুন।
কই আসিলা এই দুই তিন দিন? মাঝখানে ঢাকায় গেছিলা নাকি?
হুম
কই আসিলা এতদিন?
আমাকে আমাকে গরম গরম।
স্পিড জাগি খেয়া ফেলাইলে এগুলা খাবা কেমন, পরে গলা মধ্যে যে বাঁচবো।
হুম
এলে খায়া পরে স্পিড খাইতা, ওই খাইতো না। আচ্ছা বাবুল ভাই, এই যে মানুষের যে তোমার ভিডিওগুলো এত এত মানুষ দেখে, হ্যাঁ তোমার তো অনেক প্রশংসা করে, তো তোমার কেমন লাগে যখন মানুষ তোমার জিগায় যে বাবুল ভাই তোমার ভিডিও দেখছি এই সেই, তখন তোমার কি লাগে বাবুল ভাই?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? কারণ মানুষ সমাজে পরিচিতি লাভ করা একটা জিনিস, মানে এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না, সবার দ্বারা সম্ভব জীবনও কিন্তু সবার দ্বারা সম্ভব না।
হুম হুম
মানুষের মধ্যে পরিচিতি লাভ করতে হইলে ওরকম মানুষেরই প্রয়োজন যারা প্রতিনিয়ত মানুষ সমাজে কাজ করে যাইতেছে। হ্যাঁ, সবাই যদি দুনিয়াতে ভাইরাল হইতো তাহলে তো সবাই ওটা পারতো।
হুম
হ্যাঁ, কিন্তু বাবুল ভাইয়ের একটা প্রতিভা আছে, এটা মানতে হইব। মানুষে কিন্তু তাই মানে যে না বাবুল ভাইয়ের একটা প্রতিভা আছে, সেই প্রতিভা যে প্রতিভার জন্য বাবুল আজকে ভাইরাল ট্রেন্ডিং, বাবুলের লাখ লাখ মানুষ চিনে সারা বাংলাদেশে।
হুম
এটা কিন্তু একটা এটা কিন্তু একটা সুনাম। হ্যাঁ, বাবুল জানে না, হে বাবুল ভাই, এই তুমি বাবুল ভাই না, এই তোমার ভিডিও দেখছি, হ্যাঁ এই সেই বাবুল ভাই, ওই যে তুমি আমার ওই দিন রাতে কথা বলা, ভাই রে ভাই কি ভাইরালটা আমার করলি। হ্যাঁ, মানুষ জেনে যায় খালি উনি আমার জিগায় যে ভাইরাল বাবুল, ভাইরাল বাবুল।
হুম
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুল ভাই বিস্কুটটা খায় হারুক, আর তারপরে বাবুল ভাইয়ের জন্য আরো কিছু আছে।
হুম হুম হুম
বাবুল ভাই আজকে মোটামুটি ভাবে, হ্যাঁ কি একলা একলাই কোপ, মানুষ এরকম বলে পাগলা কইব
না আমরা না। হুম হুম নদীতে খাইতে একটা খাও ভাই।
বাবুল ভাই।